আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বারান্দা ছাড়া বিশ হাত এই রঙিন ঘরের বাইরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের বাইরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানতে পারবেন। তো যে ঘরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটির লম্বায় বিশ হাত অর্থাৎ তিরিশ ফিট আর পাশে পনেরো ফিট। তো এই ঘরের উচ্চতা হলো দশ ফিট আর এই ঘরের চাল দেওয়া হয়েছে দশ ফিট টিন দিয়ে। আর এই ঘরের চালে চারশো বিশ মিলি টিন এবং বেড়ার মধ্যে তিনশো ষাট মিলি টিন লাগানো হয়েছে। আর এই ঘরের দরজাগুলো এবং জানালাগুলো রেডিমেড কিনে এনে লাগানো হয়েছে। তো সম্মানিত দর্শক, এই ঘরের ডুয়া এবং ফ্লোর বাদে সকল ধরনের কাজ কমপ্লিট হয়েছে। আর এই ঘরের ভেতরে মোট দুইটা রুম করা হয়েছে। তো এখন খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটিতে এ পর্যন্ত এক লক্ষ নব্বই হাজার টাকা খরচ হয়েছে। আর যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো কমপ্লিট করতে আরও তিরিশ হাজার টাকার মতো খরচ হবে। তো সব মিলিয়ে এই ঘরটি কমপ্লিট করতে দুই লক্ষ বিশ হাজার টাকা খরচ হবে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।